Offer, offer, offer! পয়লা বৈশাখ উপলক্ষে শম্ভুনাথ জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। এবার আপনাদের নিজস্ব এলাকা বেলঘরিয়ায় শম্ভুনাথ জুয়েলার্সে পয়লা বৈশাখ উপলক্ষে মাত্র এক লক্ষ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন বিয়ের জন্যে প্রয়োজনীয় সমস্ত প্রকার হলমার্কযুক্ত সোনার গহনা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র এক লক্ষ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন বিয়ের জন্য প্রয়োজনীয় সমস্ত প্রকার গহনা শম্ভুনাথ জুয়েলার্সে। ন্যূনতম পাঁচশো টাকা জমায় পাবেন লক্ষ্মী গণেশ কয়েন, এক হাজার টাকা জমায় পাবেন লক্ষ্মী গণেশের রূপোর ফটো ফ্রেম, তিন হাজার টাকায় সোনার নাকছাবি, চার হাজার টাকায় ভাইরাল সোনার পলা, সাত হাজার টাকা জমায় সোনার টপ পেয়ে যাচ্ছেন আপনি। দশ হাজার ও কুড়ি হাজার টাকার কেনাকাটায় পাবেন পলার রিং, তিরিশ হাজার টাকায় সোনার নোয়া বাঁধানো, পঞ্চাশ হাজার টাকায় মহিলা সোনার চেন, পঁচাত্তর হাজার টাকা জমায় সোনার পলা বাঁধানো, এক লক্ষ টাকায় পাবেন সোনার শাখা বাঁধানো। এই অফার অন্য কোথাও পাবেন কি? তাহলে আর অপেক্ষা কেন? দুর্দান্ত অফারের সাথে নিজের পছন্দ মতো সোনার গয়না তৈরি করতে আজই চলে আসুন শম্ভুনাথ জুয়েলার্সে। মনে রাখবেন, আমাদের ঠিকানা বেলঘরিয়া শম্ভুনাথ জুয়েলার্স, একাশি মিলন পল্লী, ওল্ড নিমতা রোড, কলকাতা ছাপ্পান্ন, বিভার মোড়ের সন্নিকটে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight seven four six zero zero two seven one এই নম্বরে। ধন্যবাদ। শর্তাবলী প্রযোজ্য।